পুজো কেমন জমে উঠেছে? টিএমএস সাউন্ডের দারুণ চলছে তো? ছোট টিএমএস সাউন্ড কেমন বাজছে? ইয়েস। ঠাকুর দেখা যাচ্ছে তো? বেশ, নাও। নমস্কার বন্ধুরা, টিএমএস সাউন্ড ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে শুভ সরস্বতী পূজা, আর সরস্বতী পূজায় আমার চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত, স্বাগত, স্বাগত। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে সারাদিন আজকে এনজয় করুন। তো তার সাথে আজকে একটা স্পেশাল ডে আছে ইয়ং বন্ধুদের জন্য, সেটাও অবশ্যই আনন্দে উপভোগ করুন। তো বন্ধুরা, আজকে আমি রয়েছি সরস্বতী মায়ের কাছে এবং সরস্বতী মায়ের আশীর্বাদ নিয়ে আজ থেকে আবার নতুনভাবে ভিডিও বানানোর চেষ্টা করছি। তো এখন বাইরে যাচ্ছি না, তো যেহেতু আমার ছোট ছোট দু তিনটে ভাড়া রয়েছে, তো সেই জন্য ছোটো ছোটো কন্টেন্ট এখন শেয়ার করছি। আর কিছুদিন পর থেকে বেস্ট কন্টেন্ট আসতে চলেছে, ঠিক আছে? তো বন্ধুরা চলুন, এরপর আমি দেখিয়ে দিচ্ছি এখানে কি কি সেট আপ বাজছে। আর এটা হচ্ছে বাউনখানা জায়গায়, তো এটা হচ্ছে নীল সরস্বতী মায়ের মন্দির। তো সেই সরস্বতী মায়ের মন্দিরের সামনেই কিন্তু আজকে সরস্বতী পূজা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার দেওয়া হয়েছে অনলি দুটো জেবিএল। তো যেহেতু পরীক্ষার ব্যাপার, অবজেকশনের ব্যাপার আছে, সেই জন্য দুটো সেই ছোট টিএমএস সাউন্ডের জেবিএল। তোমরা এদিকে এসো, হ্যাঁ সব ক্যামেরায় উঠো, একদম দাঁড়াও এখানে, ঠিক আছে? দেখো এদিকে হয়েছে। তো এই ভাইয়েরাই পুজোটা করছে, আর কিছু বড় বড় ভাইয়েরাও আছে, তাই তো? তো কেমন হচ্ছে তোমাদের পুজো?
ভালো।
ভালো করে পড়াশোনা করবে তো মন দিয়ে? সরস্বতীর মাকে কি বলেছো? যেমন
ভালো করে পড়াশোনা করতে।
ব্যাস, আর তারপর আগে পড়াশোনা, তারপর ডিজে, তাই তো? ঠিক আছে। আর বড় হয়ে বড় বক্স ভাড়া করবে না ছোট বক্স?
বড়।
বড় বক্স। কি মিউজিক?
Power music.
Hot, দেখছেন এরাও বলছে পাওয়ার মিউজিক। তো ঠিক আছে, আমার দুটো বক্স কেমন বাজছে? দুটো বক্স, ঠিক আছে। বিসর্জনের দিন ভালো করে এনজয় করবে, হ্যাঁ? বিসর্জনের দিন তোমাদেরকে আর ডিজে গানে একটা স্পেশাল চিপ পাঠিয়ে দেবো, খালি চিপটা লাগিয়ে দিবে, তারপর দেখবে নন স্টপ পুরো নাচের গান, ঠিক আছে?
একটা মেশিন সাউন্ড বলছে একটা মেশিনের বেশি সাউন্ড ওঠে না।
হ্যাঁ হ্যাঁ, একটা মেশিনে দেওয়া আছে বলে চং, আর ইয়ে ছোটো মেশিন দেওয়া আছে বলে চং সাউন্ডটা ওঠেনি, সাউন্ডটা বাঁধা আছে, মানে পরীক্ষা তো আস্তে আস্তে বাজছে, বোঝা গেল? সো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো বক্স রয়েছে, দেখা যাচ্ছে চংগুলো ক্যামেরাম্যান?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো চলুন দেখি কোথায় বাজছে। তো মন্দির হচ্ছে ওপরে, আর মন্দিরের নিচে অ্যাম্পলিফায়ার মেশিনটা বসানো হয়েছে, আসুন দেখিয়ে দিচ্ছি। বাস, কি কি মেশিন আছে? বসার চেয়ারটা তো ভালো ভাই, বসে পড়ি একদম। দেখুন এখানে রয়েছে একটা 700-র মেশিন, তার উপরে রয়েছে আউজা 120 মেশিন। তো 120 মেশিনে কটা চং দিয়েছো ভাই?
তিনটে।
চারটে না, তিনটে। তিনটে চং বলতে দুটো আছে 40 ওয়াটের, একটা আছে 60 ওয়াট, ঠিক আছে? 40 40 80, আর একটা 60, আর 6 14, মানে 140। 120 মেশিন যেহেতু তিনটে 60 টানতে পারবে না, অনেকটা লোডে আছে। 100-তে দেওয়া আছে কানেকশন, সেই জন্য তিনটে ইউনিট দেওয়া আছে, দুটো 40 একটা 60। তো 120 মেশিন থেকে আউটপুট অর্থাৎ তিনটে চং বাজছে, আর 700 মেশিনটা দিয়েছি, এটা দিয়ে দুটো আমার জেবিএল বাজছে, ঠিক আছে? আর SM6-এর একটা মিক্সার, তার সাথে একটা চিপ মেশিন, তার সাথে একটা কি হবে এটা?
মাঝে বল।
এটা দিয়ে কি হবে?
এই তো।
হবে।
আচ্ছা, হাঁকা হবে, খেলা হবে আজকে, দেখতে পেয়েছেন? এতেই কিন্তু প্রোগ্রাম হবে, স্ট্যান্ড মাইক্রোফোন সব দিয়ে দিয়েছি, তাই তো?
হ্যাঁ।
ব্যাস, দেখতে পেয়েছেন আমার টিমের সামনে সেটা মানে কোনো চাপ নাই, এরা ভাড়া করেছে, এরাই বাজাচ্ছে, সেটিং করে দিয়েছি, এরা খুব ভালো ছেলে।
আমরাই চালাচ্ছি।
হ্যাঁ, সকাল থেকে এরাই চালাচ্ছে, ভাবুন তাহলে। তো ঠিক আছে বন্ধুরা, ছোট্ট সেট নিয়ে আজকে সরস্বতী পুজোয় একটা ছোট্ট প্রোগ্রাম চলছে। তো চলুন এরপর দেখি কোথাও যদি ভিডিও পাই করতে যাব। হ্যাঁ হ্যাঁ, গান চালিয়ে দাও। তো চলুন, ওরা গান চালিয়ে দিয়েছে, আজ ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।